আচ্ছা, শর্ত কি বলো?
হচ্ছে
শর্ত কি?
গুণ আর বার।
গুণ আর বার। ওকে, এখানে যোগ আছে, হ্যাঁ, তো ওইটাকে তুলতে হবে। তো ওইটাকে তুলতে হলে এখানে গুণ হবে, এই বারটা ভাঙে এখানে একটা বার, এই একটা বার। ঠিক আছে? ঠিক আছে এটা। এখন দেখো তো সবগুলো গুণ আর বার আছে কিনা। সবগুলো গুণ আর কি আছে? বার আছে। আচ্ছা, তাহলে এখন বার আছে কয়টা? চারটা। তো প্রথমে এ বার নেই আমরা। এ বারের জন্য একটা NAND gate, B এর উপর বার নাই, এ বি বারের উপর একটা NAND gate. প্রথমটা হয়ে গেল। পরেরটা দেখো, পরেরটা এ হচ্ছে নর্মাল, বি উপর বার, এবং এর উপরে একটা কি আছে? বার আছে। ঠিক আছে না? এটা বুঝছি তো আমরা? এটা বুঝছি কি? এটা বুঝছি আমরা এখান থেকে এটা ড্র বুঝো নয়? এটা কি ছিল?
এবার।
এ থেকে এ বার পাইতে হলে কি করতে হয়? এ থেকে এ বার পাইতে হলে কি করতে হয়? একটা NAND gate লাগে না? দেখাচ্ছি না গতকালকে যে একটা NAND gate দিয়ে যদি একটা ইনপুট এ পাস করা হয় তাহলে কি পাওয়া যায়? এ কমপ্লিমেন্ট পাওয়া যায়। তো এখানে যেহেতু আমার এ কমপ্লিমেন্ট আছে, তো আমি এটা একটা NAND gate দিয়ে পাস করলাম, তাহলে কি পাবো? এ কমপ্লিমেন্ট পাবো। আর বির উপরে কি কোনো কমপ্লিমেন্ট আছে? তো বিটা নর্মাল। আচ্ছা, এই পর্যন্ত আসার পরে দেখো তো এ কমপ্লিমেন্ট বির উপরে একটা কমপ্লিমেন্ট আছে না? এখন আমি কি বলছিলাম, যখনই একটা কমপ্লিমেন্ট তখন ওই দুটোর উপরে একটা বার, মানে একটা NAND gate. এখানে এটা কি সিঙ্গেল না?
হ্যাঁ।
তো সিঙ্গেল এ গেল। আর বি কমপ্লিমেন্ট বির উপরে একটা বার আছে না? তো বিটা আসলে কি হয়ে যাবে? একটা NAND গেটে পাস করলে বি বার হয়ে যাবে। আর এই এটা আর এই বি বারের উপরে একটা দাগ আছে না? যদি একটা দাগ থাকে এটা কি হবে? একটা NAND gate হবে। বোঝা গেছে? লেখ।
এখন দেখো তো, আমরা আরেকটা শর্ত বলছিলাম না, যতটা গেট
ততটা বার।
যতটা বার ততটা গেট। দেখো তো এখানে বার কয়টা আছে, আমার গেট কয়টা আছে?
চারটে।
চারটা। এন্ড প্রবলেম হচ্ছে এটা যে আমরা এর আগে গতকাল যেটা ড্র করছিলাম ওখানে সার্কিটটা ফুল কমপ্লিট ছিল, তাই না?
হ্যাঁ।
এবার সার্কিটটা কি কমপ্লিট হয়েছে আমার?
না।
কমপ্লিট হয় নাই। তো সার্কিটকে আমি এভাবে ভাঙা রাখতে পারবো না, একটা জয়েনিং থাকতে হবে। তার মানে জয়েনিং করতে গেলে কোশ্চেন তো বলে দিছে তুমি শুধু ন্যান্ড গেট ইউজ করতে পারবে। তার মানে অবভিয়াসলি একটা ন্যান্ড গেট ইউজ করলে আমার কি হচ্ছে, এটা জয়েনিং হচ্ছে, ঠিক আছে না? এন্ড প্রবলেম হচ্ছে যে আমার তো আসলে বারই নাই, তাহলে আমি জয়েনিং করবো কিভাবে? তো ওই জন্য আমি কি করব, এর উপরে একটা বার নিব। কারণ আমি তোমাকে বলছিলাম যে আমার কি থাকতে হবে, ওটার উপর একটা বার থাকতে হবে। প্রবলেম হচ্ছে এটা যে তুমি চাইলে তো ইচ্ছে মতো একটা বার নিতে পারবে না, নিলে কয়টা নিতে হবে?
দুই।
দুইটা নিতে হবে। সো আরো একটা বার নিতে হবে। আর একটা বার মানে কি, আরো একটা ন্যান্ড গেট। ওইটার উপর বার থাকলে হবে না, পুরোটার উপরে একটা মিনিমাম বার লাগবে, নিচের বারগুলো না থাকলে কোনো সমস্যা না। হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে পুরো যে ইকুয়েশনটা আছে ওইটার উপর মিনিমাম একটা বার থাকতে হবে। এটা বার দ্বারা আমি এটা মিন করছি। বা এমনি ছোট ছোট যে এর উপর বার, বির উপর বার, এ বির উপর বার, এগুলো থাকলেও কোনো প্রবলেম নেই আমার, না থাকলেও কোনো প্রবলেম না, বাট ফাইনাল যে বারটা ওটা আমার লাগবে। তাহলে এটার ভ্যালু কত হচ্ছে আমার, A bar B, A B bar, এর উপর একটা বারের জন্য হচ্ছে এটা। আর যখন এটা পার করে চলে যাবো তখন কি বি বার, একটা বার তো ছিলই, এটার জন্য আরেকটা বার। এখন দেখো তো ছয়টা বার আর ছয়টা গেট আছে কিনা,
হুম।
ঠিক আছে না? তার মানে কি এমন অনেক কোশ্চেনই হইতে পারে যেখানে আমার বারের সঙ্গে শর্ট পড়তেই পারে, আর অনেক কোশ্চেন বারের সঙ্গে শর্ট নাও পড়তে পারে। যদি শর্ট না পড়ে তো ওকে ফাইন, ওইভাবে আমরা ড্র করে আসবো। আর যদি কখনো দেখি যে শর্ট পড়তেছে তখন তোমাকে বারের সঙ্গে মানে মিলাই করতে হবে। আমি সার্কিট দেখেও মিলাইতে পারো, অত উপরে বার দিয়ে মিলাইতে পারো। কোনটা? বুঝলি না, কোথায়? ও আচ্ছা, ন্যান্ড গেটে অ্যাকচুয়ালি ইনপুট হচ্ছে দুইটা। এটা আমার ন্যান্ড গেট না, সিম্পল যে নর্মাল রিয়েল ন্যান্ড গেটের কথা বলি, এ বি, ন্যান্ড গেট তো গুণ করে এ বি, এটা তো কমপ্লিমেন্ট করে এটা। তো আমি বলতেছি কি, এটাকে তুমি এ বানাও, তখন এটা কি যাচ্ছে? এ। তখন ফাইনাল আউটপুট এ বার। তো ইনপুট কি আমার একটা ইনপুট তো একটা না, ইনপুট লাইন দুইটা, বাট ইনপুটের মান একটা। সো ওইটাকে আমি এখানে আলাদা করে এ না লিখে এটাকে আমি এইভাবে দিই যে উপর দিয়েও আমার এ যাচ্ছে, নিচ দিয়েও আমার এ যাচ্ছে। এন্ড তুমি যদি সিম্পলি এটা আট করে দাও তখন আমার প্রবলেম, কারণ ইনপুট কিন্তু দুইটা হইতে হয়। সো ওই জন্য বারবার ওইটা দিচ্ছি আমি যে লাইন দুইটা, এটা দিয়েও হয়ে যাচ্ছে, এটা দিয়েও হয়ে যাচ্ছে। লেখা হয়েছে এটা?
জি স্যার।
আচ্ছা, তো এটা তো আমরা ন্যান্ডের জন্য করলাম, এই সেম জিনিসটা আবার নরের জন্য করবো না? লেখো A bar B plus A B bar bar. যদি নরের জন্য করি তাহলে শর্ত কি বলো? নরের জন্য শর্ত কি? বার থাকবে আর
যোগ হবে।
যোগ হবে, কারণ নর গেট বা অর গেট যোগ করে। আর এখানে সেম কনসেপ্ট, যতটা বার ততটা গেট। ওকে, তাহলে এই বারটা আমি ভাঙি, A bar B into A B bar bar. ঠিক আছে না এই পর্যন্ত আমাদের? মানে বার বারটা আমি জাস্ট বার ভাঙছি। ওকে, এখন প্রবলেম হচ্ছে তো আমার তো আসলে সকলকে যোগে রাখার কথা ছিল, আমার তো উল্টো হয়ে গেল, সব গুণে হয়ে গেল, চলো তাই না? ওকে, এখন তাহলে আমরা এখন আহ, যেহেতু আমার যোগ নিয়ে আসতে হবে, তাহলে আমি এটাকে ভাঙি। আচ্ছা সরি, এটা আমি ভুল করছি, এটা ভাঙলে তো এখানে একটা দাগ, এখানে একটা দাগ, ঠিক আছে না? ওকে, এখন যেহেতু আমার কিন্তু দেখো আর্টিকেল দেখতে পাচ্ছ, আমার কিন্তু একটা ফুল বারেরও দরকার পড়বে শেষ সময়, কারণ আমার সার্কিট কিন্তু কম্বাইন হবে না, ওটা আমরা পরে কথা বলবো ওটা নিয়ে। আচ্ছা, তাহলে এখন এটাকে ভাঙি আমি, এ বার হবে, বি হবে, যেহেতু এখানে গুণ আছে যোগ হইলো, এই বারটা ভাঙে এখানে একটা, এখানে একটা। এতটুকু বোঝা গেছে কিনা বলো? ওই সেম জিনিসটা এখানে অ্যাপ্লাই করো, এ আসবে, বি বার ছিল, গুণ আছে, যোগ হইলো, এখানে একটা দাগ, এখানে একটা দাগ, ঠিক আছে? বুঝছি আমরা এই পর্যন্ত? আচ্ছা, এখানে কয়েকটা প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে এটা, এখানে কিন্তু গুণ একটা এখনো আছে, তো এই গুণটাকে আমার আউট করতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে দেখো দুইটা বার আছে, তো আমি তুলে দিতে পারি, তো ওই দুইটা বার তুলে দিই আমরা, দুইটা বার তুলে দিলাম। ওকে, এখন কোশ্চেন হচ্ছে আমার তো এখানে লাগবে কি যোগ, যোগ নিয়ে আসার জন্য কি করবো? উপরে তো বারো নাই যে আমি বারো ভাঙতে পারবো, কিন্তু আমি যদি যোগ মানে গুণকে যোগ করতে হয় আমার কি মিনিমাম তো একটা বার তো লাগবেই, তো একটা বার। কারণ প্রবলেম হচ্ছে একটা বার তো নেওয়া যায় না, নিলে কয়টা নিতে হবে?
দুইটা।
ওকে, এখন তাহলে এই বারটা ভাঙি, নিচে যে বারটা, এই বারটা ভাঙলে এখানে একটা আসবে, এখানে একটা আসবে, আর এই কোণটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। আর উপরে একটা বার ছিল না, ওটা থাকে যাবে। এবার দেখা যাচ্ছে সবগুলো কন্ডিশন মোটামুটি ফিল আপ করছে না আমার, যে আমার সবগুলো যোগও আছে, আর পুরোটার একটা ফাইনাল বারের দরকার ছিল, ওই বারটা আমার আছে। তাহলে এখন ক- কয়টা দাগ আছে?
পাঁচটা।
এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমার সার্কিটে কয়টা বার হবে?
পাঁচটা। পাঁচটা।
আচ্ছা, ওকে, এখন তাহলে আসো, এ এর উপরে কি কোনো বার আছে? সো সিম্পলি এ গেল। বির উপরে বার আছে?
হ্যাঁ।
আছে। কোন গেট হবে?
নয়।
নর গেট। আচ্ছা, এখন দেখো তো, এ বি বারের উপরে এই যে একটা বার আছে না, একটা বার মানে একটা NOR gate. A plus B bar bar. এই সেম জিনিস আমি এখানে করব। এর উপর কি আছে? বার আছে, সো এর জন্য একটা কি লিখবো আমি? নর গেট। বির উপরে কোনো বার আছে? Simple B. এটার উপর একটা বার আছে না, পুরোটা, পুরো দুইটার উপরে একটা বার আছে। তো দুইটার উপরে যেহেতু বার আছে, তো দুইটা মিলে একটা নর গেট। তাহলে এ বারটা এখানে আসলো, বিটা এখানে আসলো, নর গেট যোগ করে যোগ, আর এটার জন্য এরপর একটা বার। ওকে, আচ্ছা, এখন কোন বারটা বাকি আছে? ফাইনাল বারটা। সো ফাইনাল বারের জন্য একটা ফাইনাল নর গেট। তো এটা লিখবো এ প্লাস বি বার এরপর বার, দেন এটা প্লাস এ বার প্লাস বির উপর বার, আর এই ফাইনাল বার। আচ্ছা, তাহলে এখন দেখো, আমি আমাদের যে কোনো ইকুয়েশন দেই, ইকুয়েশন সবসময় যে ওই যে এ বার বি বার ওই থাকে, আমরা চেঞ্জ করতে পারি। তুমি এখন আমি নর বলে আমি ন্যান্ড বলি, তুমি করতে পারো পারো।
আচ্ছা, এখানে আবার আরেকটা কথা আছে। লেখছে সবাই, লেখা হয়েছে? আমরা তাহলে প্রথম প্রথম যে কোশ্চেনটা সলভ করছিলাম সেটা দেখো, এক্স অর গেটকে ন্যান্ড গেট দিয়ে ডিজাইন করছি, নর গেট দিয়ে ডিজাইন করছি। আবার এক্স নর গেটকে আমরা আজকে ন্যান্ড গেট দিয়ে ডিজাইন করলাম, নর গেট দিয়ে ডিজাইন করলাম, করছি না? ওকে, আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখো, এক্স আমরা অ্যান্ডে চলে যাই, বলো। এটা পার্থক্য হচ্ছে এটা যে A bar B plus A B bar, এটা হচ্ছে এক্স অর এর equation, R Y equal to A bar B plus A B bar এর উপর যে বার থাকে, সিম্পল ওইটার উপরে যে বার থাকে, তাহলে এটাকে আমি বলবো এক্স নর। আমরা এক্স অর আর এক্স নর এর উপরে লেকচার করছিলাম, এটা রেকর্ডিং দিছি কিনা আমার মনে নাই। ওখানে আমরা ওই যে- আমরা যে অর গেট নর গেট করছি না, ঠিক সেম ভাবে এক্স অর গেটের পাঁচটা property, equation, truth table, circuit design পড়াইছি আমি, এটা ঠিক এক্স নরের জন্যই পড়াইছি। তো সিম্পলি তুমি দেখে মনে রাখতে চাইলে এভাবে মনে রাখতে হবে। এটা একটা। আবার এটার জন্য আমি সিম্বল শিখছিলাম, সিম্বলটা কিরকম হয়, এই জিনিসটা যেটা আছে এটা হচ্ছে এক্স অর গেটের সিম্বল, আর এইরকম যদি হয় তাহলে এটা এক্স নর গেটের সিম্বল। তো সিম্বল দেখেও চেনা যায়, ইকুয়েশন দেখেও চেনা যায়। তো দেখো তো অর আছে না, এটা এটা যদি আমি বাদ দিই, সিম্পল এটা অরের মতো না, তো এক্স এর জন্য জাস্ট মনে করি একটা লাইন আছে। এখন এক্স অর এর সাথে যদি একটা নট যোগ করি তখন তো কি হয়, এক্স নর হয়ে যায়। আমি এই সেম সার্কিটের সামনে একটা জিরো বসাই দিলে হয়, বা একটা সার্কেল বসাই দিলে ওটা এক্স নর হয়। সো এই দুটো মাথায় রাখলেই হবে যে এটা হচ্ছে এক্স অর ইকুয়েশন, কমপ্লিমেন্ট হলে এক্স নর ইকুয়েশন। ওকে, আচ্ছা দেখো এক্স নরের ইকুয়েশন জন্য সলভ করলো না, ন্যান্ড গেটের জন্য আর নর গেটের জন্য, ওটাকে আবার একটু ডিফারেন্ট ভাবে সলভ করা যায়, মানে শর্তগুলো সেমই থাকবে, তো ওই ইকুয়েশনটাকে সিম্পলিফাই করে ডিজাইন করা যায়। আমার তুমি বই দেখো, বইটা তখন খোলো নাই এই জন্য। আচ্ছা, লে- এটা লেখা হয়েছে?
জি স্যার।
ওকে, দেখো তো আমি এই এই কোশ্চেনটা রিপিট করতেছি। এই যে এই জিনিসটা দেখো, এই জিনিসটা দেখো, এটা এটা আমরা অলরেডি শিখছি না একবার, শিখলাম যেটা।
হুম।
তো এই জিনিসটা আমি রিপিট করতেছি, এই জিনিসটা তোমার বইয়ে এভাবে ডিজাইন করা নাই। ওরা কি করছে, ওরা যেটা করছে, ওরা বলছে যে এই লাইন আছে, এই লাইনটাকে সিম্পলিফাই করলে এরকম পাওয়া যায়।
কি বলছো ওরা? তোমার বই যদি দেখো, তুমি বই দেখবে যে এইভাবে লেখা আছে। ওই প্রথম কোশ্চেনটা, আজকে যে প্রথম যে জিনিসটা সলভ করলাম, ওই জিনিসটা আমি আবার দেখাচ্ছি তোমাদের। তোমার বইয়ে দেখবা এই জিনিসটা এভাবে লেখা আছে। কোশ্চেন হলো এটা যে তুমি কিভাবে বুঝবা যে এই লাইনের পরে আসলে এই লাইনটা আসবে?
কারেন্ট চলে গেছে।
মার্কার আছে?
আর তো
আমার মার্কার
আসছে।
আচ্ছা।
আসছে না।
এখন একটা কথা বলো আমাকে, এইটাকে আমি লিখতেছি A bar B bar plus A B, এটাকে সিম্পলিফাই।
হুম, চলে গেছে।